চুরি, কয়লা চুরি, গরু চুরি, সমস্ত কিছু চুরি করে যায়। এখন হয়তো ঘাটটাও টাকা কেউ চুরি করে নিয়েছে।
প্রধান তোমায় জবাব দিতে হবে।
আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে নাম জমা দেওয়া সত্ত্বেও পঞ্চায়েত প্রধানের কারণেই উন্নয়ন আটকে আছে, এমনই অভিযোগ ধুলেপুর এলাকার বাসিন্দাদের। পঞ্চায়েতের সামনে তুমুল বিক্ষোভ এলাকাবাসীর। ইচ্ছাকৃতভাবে ঘাট সংস্কারের কাজের নাম বাদ দিয়েছে প্রধান, এই অভিযোগ করে তারা পঞ্চায়েত ঘেরাও করলেন। প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন তারা। উত্তেজনা ছড়ায় হুগলির গোঘাট এক নম্বর ব্লকের কুমুরসা গ্রাম পঞ্চায়েতে। আমরা সেই ছবিটাই তুলে ধরছি। ধুলেপুর মল্লিকপাড়া চাত্রা পুকুরের ঘাট সংস্কারের দাবি জানানো হয়েছিল আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে, কিন্তু আশ্বাস মিললেও কাজ তো এগোয়নি। পরবর্তীতে কাজের নাম তালিকা থেকে বাদ পড়েছে এমনটা এলাকাবাসী জানতে পেরে ক্ষোভে ফেটে পড়েন। পঞ্চায়েত প্রধান বলছেন, গোটা বিষয়টা তিনি দেখছেন।
দেখুন, গত চার এগারো দু হাজার পঁচিশ তারিখে আমাদের পাড়া আমাদের সমাধান একটা ক্যাম্প হয়েছিল। সেইখানে কিছু গ্রামের মানুষ যেয়ে নাম নথিভুক্ত করেছিল। তার মধ্যে একটি ছিল আমাদের দুলেপুর মল্লিকপাড়া চাঁদরা পুকুরে একটি ঘাট দেওয়া ছিল। দেখুন, সেটা লিস্টের মধ্যে ছিল, সেটা হঠাৎ কারণ এখন বিডিও অফিস থেকে লিস্ট বেরিয়েছে, এখন উদাও নামটা উদাও হয়ে গেছে। দেখুন, এখন তো বর্তমানে তৃণমূল মানেই তো চুরি, কয়লা চুরি, গরু চুরি, সমস্ত কিছু চুরি করে যায়। এখন হয়তো ঘাটটাও টাকা কেউ চুরি করে নিয়েছে, সেই কারণে আমাদের অবস্থান চলছে এখানে।
মানে কি হঠাৎ এই কারণেই কি মনে হচ্ছে যে এটা?
হ্যাঁ, তৃণমূল মানেই চুরি। দেখুন, সমস্ত কিছু চুরি করেছে, কয়লা, শিক্ষা, সমস্ত কিছু চুরি করেছে। তাই সেই ইদানিং একটা চোখ চুরি পর্যন্ত হয়েছে, সেখান থেকে হয়তো দেখা গেলো ঘাটের টাকাটাও চুরি হয়েছে।
অভিযোগ আছে।
হ্যাঁ, প্রধানের নামে অনেক কিছু রিপোর্ট আছে, সেখান থেকে দেখা যাচ্ছে প্রধান হয়তো এই ঘাটের টাকাটাও উনি পকেটে কুড়িয়েছে।
তো আপনাদের কি
আমরা লিখিতও জমা দিয়েছিলাম প্রধানের কাছে, ঘাটটার জন্য আবেদনও করেছিলাম। যেহেতু আমাদের আমাদের পাড়া আমাদের সমাধানের ক্যাম্পের মধ্যে আমাদের নামের লিস্ট ছিল, মানে ধরানো হয়েছিল নামের লিস্টটা, তার সত্ত্বেও আমরা প্রধানকে লিখিত দিয়েছিলাম যে ঘাটটা খুবই প্রয়োজন, চারশো থেকে সাড়ে চারশো মানুষ ব্যবহার করে, তো অতএব সেই ঘাটটা যেন হয়, তার জন্য প্রধানকে লিখিতও দেওয়া হয়েছিল। হঠাৎ এখন দেখা যাচ্ছে নামটা বাদ চলে গেছে।
বাকি কাজ কি মানে হচ্ছে?
বাকি হচ্ছে বলতে গ্রামের মানুষ সব খেপে গেছে। বাকি কাজ হওয়ার আগে যদি ঘাটটা না হয় কোনো কাজই হবে না আমাদের। আমার নাম চন্দন দলুই।
হচ্ছে ঘাট একটা মানে দরখাস্ত দেওয়া হয়েছিল যে ঘাটটা তৈরি হয় বলে, মানে ঘাটটা লিস্ট হয়ে গেলো যে ঘাটটা হবে, হঠাৎ করে সব রেডি, হঠাৎ করেই একদিন বললে যে ঘাটটা বন্ধ হয়ে গেছে, হবে না বলে অন্য জায়গায় সব কল বসানো হচ্ছে আর ঘাট হচ্ছে আর এটা ওটা হচ্ছে। আমি বলছি আমাদের তাহলে কেন বন্ধ হবে কেন? আমাদের যে জিনিসটা চালু হয়ে গেছে সেই জিনিসটা বন্ধ করার কারণটা কি? আমাদের পজিশনটা আগে যে বিডিও সাহেব কি প্রধান সাহেব যে দেখে আসুক যে ঘাটটা কি পজিশন হয়েছে। কাগজটা কতদিন? দু বছর
বেহাল অবস্থা।
হ্যাঁ, এবার ওই করে মানে সব কিছু রেডি করে ঘাটটা ও বন্ধ করে দিয়েছে।
মানে কি নাম এসেছিল?
হ্যাঁ, নাম সব লিস্ট করা আছে, এই তো কাগজপত্র রয়েছে।
তা সত্ত্বেও তা সত্ত্বেও হয়নি।
না, কেন এই যে আপত্তি দিয়েছে, মানে কে দিয়েছে নামটা আমার তো জানিনি, এই জানতে এসেছি।
কেন কেন কে? কতগুলো পাড়া মিলে এটা মানে
আমাদের বোধহয় বোধহয় একশো জন হবে পাড়া।
মানে একশো জন ওই।
হ্যাঁ, ঘাটে ওই বসবাস করা হয়।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী মল্লিক, ধুলেপুর মল্লিকপাড়া।
কোন জায়গা এটা? ঝুলেপুর কোন পাড়া? মল্লিক পাড়া।
হ্যাঁ।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.